আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালে ষোলো সালে বারোই ডিসেম্বর আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা যখন কিশোরগঞ্জ জেলার সম্মানিত সভাপতি নির্বাচিত হয়, তখন আমরা সমর্থক অনুষ্ঠান করেছিলাম। তখন ফেসিবাদী সরকার এই মঞ্চকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেয় এবং আমার এই মিথ্যা মামলায় আবার আমরা এই আলম ভাই সহ একশো পাঁচজন জেলখানায় জেলে ছিলাম। বহুদিন পর আমাদের কুলিয়ারচর উপজেলা রামদী ইউনিয়নে সমাবেশ হতে যাচ্ছে। এই সমাবেশে আমরা এই এলাকার জনগণ ঈদের মতো আনন্দ উৎসবের মতো করবে এই আশা আমি ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
যুবদল রামদী ইউনিয়নের আগামীকালকের জনসভা ছয় ফেব্রুয়ারির ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সবার প্রতি দাওয়াত। আপনারা দীর্ঘদিন পর আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শরীফুল আলম সাহেবের জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন। এই ফ্যাসিস্ট সরকারের অন্যায় অত্যাচারের নিজেকে এই প্রোগ্রামে এসে নিজেদেরকে আমাদের প্রাণপ্রিয় নেতার সম্মুখে উপস্থাপন করবেন। আগামী দিন যেন সে অন্যায় অত্যাচার থেকে সাধারণ মানুষ নির অবস্থা থেকে ফিরে আসতে পারে, তারা যেন সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আপনার স্বতঃস্ফূর্ত উপস্থিতির মাধ্যমে আগামীকাল আমাদের সেই আগরপুর বাস স্ট্যান্ডের জনসভাকে একটা জনসমুদ্রে রূপান্তরিত করবেন, সে উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
রহিম।
যুবদলের পক্ষ থেকে সবাই দাওয়াত দিলাম।
রামদী ইউনিয়ন বিএনপির যুবদলের পক্ষ থেকে সকল রামদী ইউনিয়ন সকল ভাইদেরকে ছয় তারিখ জনসভা আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে এবং আপনাদের স্বস্বভাবে নিজ নিজ ওয়ার্ডের থেকে মিছিল নিয়ে আসবেন। আমি মনে করি আমার নেতা সতেরো বছর পর এই রামদী ইউনিয়নে এসেছে। এই রামদী ইউনিয়ন সতেরো বছরে আমাদের রামদী ইউনিয়ন যুবদল সকল অঙ্গ সংগঠন এই সকল অঙ্গ সংগঠন মিলে যাতে একটা জনরূপ তৈরি করতে পারি, জনসভা না জন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ। আসসালাম।
আগামীকাল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত একত্রিশ দফা সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে রামদী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে যে বিশাল জনসমাবেশ হবে, সেই সমাবেশের স্থান এবং মঞ্চ পরিদর্শনে আমরা আসছি কুলিয়ারচর উপজেলা থেকে। আমরা আগামীকাল একটা স্মরণকালের ইতিহাস হবে রামদী রামদী এমনি বিএনপি রূপগড় এবং বিএনপির ঘাঁটি ঘাঁটি অতীতে আমরা বিএনপি রামদী ইউনিয়ন থেকে প্রায় চার হাজার পাঁচ হাজার ভোটে বিপুল ভোটে পাইতো। যে দীর্ঘ পনেরো বছর যেহেতু মানুষের ভোট দিতে পারে নাই, সেই বিষয়ে প্রারম্ভিক এখন করতে চাই না। আগামী দিনে আবারও রামদী যে আগের যে অতীত ঐতিহ্যটা ছিল ফিরে আসবে ইনশাআল্লাহ। কালকার জনসভায় প্রমাণ করবে এদেশে নিপীড়িত নির্যাতিত মানুষের যে হাহাকার ছিল মানুষের ভোট না দেওয়ার এবং শরীফুল আলমের প্রতি যে মানুষের যে আস্থা, সেই আস্থার প্রতিফলন ইনশাআল্লাহ আগামীকালকার এই জনসভা প্রমাণ করবে। আমরা দীর্ঘদিন ভোট দিতে পারি না, এই এলাকার একটা সন্ত্রাসী রাজ্যে পরিণত হয়েছিল। এই এলাকার যে সন্ত্রাসী চেয়ারম্যান আলাউদ্দিন এক না একতন্ত্রভাবে এক না একতন্ত্র।
ভাবে এই ইউনিয়নের মানুষকে জিম্মি করে রেখেছিল, সাধারণ মানুষকে। এখানে ইয়াবা, মদ, পেন্সিলের অবৈধ ব্যবসা চালিয়েছে, যুব সমাজকে নষ্ট করা যা যা করা দরকার তার মাধ্যমে হয়েছে। পাঁচই আগস্টের বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার প্রতিরোধের মুখে এই চেয়ারম্যান পালিয়ে আছেন, এখনো পালিয়ে আছেন ইনশাল্লাহ। আর এই বাংলার এই বাংলা নামবির মাটিতে এইসব সন্ত্রাসীদের স্থান হবে না। আমরা আবারও শরীফুল আলম সাহেবের যে আগামীকালের যে জনসভা, সবাইকে অংশগ্রহণ করে সফল করার অনুরোধ অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।